আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো ফাইনালি আপনাদের সামনে নতুন একটা ইনস্ট্যান্ট অফার, একদম লাইভে পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছেন। আর আমি লাইভে আপনাদের সামনে আগে পেমেন্ট প্রুফ দিয়েই শুরু করবো, কারণ পেমেন্ট প্রুফ ছাড়া আপনাদের অফারে কাজ করার রুচি থাকে না। সো বিস্তারিত দেখেন, আমি আগে পেমেন্ট প্রুফটা দেখে নিই। সো ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবং আপনি যে ভিডিওটা প্লে করতেছেন বা যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওর থাম্বনেল এবং টাইটেলের নিচে দেখতে পারবেন মোর নামে একটা অপশন আছে। যদি আমরা আজকের অফারের ডিসক্রিপশন বক্সটা চেক করি তাহলে আমাদের যে ইনস্ট্যান্ট অফারের লিঙ্কটা সেটা পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলগুলোতে জয়েন করে নেবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত এরকম ইনস্ট্যান্ট অফার এবং সকল ধরনের earning related tips and tricks share করা হয়। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখবেন। সো আজকে মূলত যে অফার সম্পর্কে বলছিলাম, লিমা টোকেনের একটা ইয়ারডপ, আইমি অ্যাপের একটা ইয়ারডপ ছিল, যে অফারে আপনারা অনেকেই কাজ করছেন। এই যে আমি এখান থেকে ফার্স্টে আমাদের পোস্টে দেখেন, এখান থেকে এই যে দেখতে দেখাবো, এখান থেকে এই যে এই যে আমি পোস্টে বলছি ফুল বিস্তারিত, এখানে একটা কিন্তু পোস্ট করা হয়েছে। এখান থেকে কীভাবে জয়েন করবেন তার একটা বিস্তারিত ভিডিও এবং ডিটেলসে বলা আছে। আপনারা যদি এই ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ভিডিওটার লিঙ্কটাও পেয়ে যাবেন। সো আপনারা ভিডিওটা দেখবেন এবং এখান থেকে যারা এই যে ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করে ইনভাইট করবেন বন্ধুবান্ধবদেরকে, সেই বিস্তারিত ডিটেলসটা কিন্তু আমরা এই ভিডিওতে বলছি। মূলত এই ভিডিওতে আমরা পেমেন্ট প্রুফ দিয়ে শুরু করবো। আর ট্রাই করবেন সবাই আইমিতে এই যে এই ওয়ালেটটা ক্রিয়েট করে রাখা, not a wallet board, just এই ওয়ালেটটা ক্রিয়েট করে রাখবেন, ঠিক আছে? এই ওয়ালেটটা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর এখান থেকে আপনার আইমি রেফার করে যেটা ক্লেম করবেন সেটা এখান থেকে উইথড্র করবেন কীভাবে এবং কীভাবে নগদ বিকাশে টাকা নেবেন, ফুল প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম লাইভে। সো দেখেন এখান থেকে আমি আনলিমিটেড একটা রেফার করে আমি এখান থেকে অলরেডি দুই ডলার পরিমাণ এবং পঁয়তাল্লিশটা আইমি টোকেন কালেক্ট করছি। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন তার ভ্যালু একদম লাইভে সরাসরি আমি এখান থেকে সোয়াপ করবো। সোয়াপ করার জন্য সিম্পলি আমি টোকেনের উপরে একটা ক্লিক করে দেবো। টোকেনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে আমি চাইলে প্লে স্টোরের থেকে এমএক্সি এক্সচেঞ্জারেও নিতে পারতাম, বাট আমি এখান থেকে আপনাদেরকে সরাসরি একদম সীমিত সময়ের ভিতরে কীভাবে এখান থেকে সেল করবেন সেই প্রসেসটাই বোঝাচ্ছি। তো এখান থেকে আপনারা সোয়াবে যখন ক্লিক করবেন অবশ্যই এই যে সোয়াব অপশনটা আছে, সোয়াবে একটা ক্লিক করবেন। সোয়াবে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের উপরে লিমা টোকেন থাকবে, এই জায়গায় ম্যাক্স করে দেবেন। দেন এখান থেকে আপনারা বিএনবি সিলেক্ট করবেন। বিএনবি সিলেক্ট করার পর এখান থেকে দেখেন এখান থেকে আপনাদের লিমা টোকেনটা ম্যাক্স করে দেবেন। আর এখান থেকে আপনাদের কিছু পরিমাণ বিএনবি ফি লাগবে, লাইক ধরতে গেলে দশ বিশ সেন্টের মতো কিছু বিএনবি ফি লাগবে, ঠিক আছে? সো এই বিএনবি ফিটা আপনারা এখানে নিয়ে রাখবেন। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এত পরিমাণ ফি কাটবে। সো এখান থেকে আমি এটা একটু ফাস্ট করে দেওয়ার ট্রাই করবো, যাতে এই যে আমি অ্যাপ্রুভে ক্লিক করবো, দেন অ্যাপ্রুভ, দেন এখান থেকে দেখেন আমার টোকেন অ্যাপ্রুভাল প্রসেসিং এখান থেকে সাকসেসফুল হয়ে গেছে। উইদিন ফাইভ সেকেন্ডের ভিতরে বা এক মিনিটের ভিতরে আমার টোকেনটা সোয়াব হয়ে আমার ওয়ালেটে তারা বিএনবি দিয়ে দিবে। আমি যদি এখান থেকে দেখাই, আমার এখান থেকে কিন্তু বিএনবি ছিল একাশি সেন্ট, ঠিক আছে? আমি যদি রিফ্রেশ টিফ্রেশ করি তাহলে এখান থেকে আপনাদেরকে দেখাইতে পারবো। সো আমি যদি ব্যাক করি, আমার অলরেডি সোয়াব প্রোগ্রেসিংয়ে চলে গেছে, কারণ এখান থেকে আমি সোয়াব অলরেডি করে ফেলছি। আমি যদি এখান থেকে হিস্ট্রিতে দেখাই, দাঁড়ান, এখান থেকে হিস্ট্রি, এই যে দেখেন আমার এখান থেকে সোয়াব কিন্তু অলরেডি পেন্ডিংয়ে চলে গেছে। দেখেন এখান থেকে আমার এই যে অলে যদি আমি যাই, তো এখান থেকে আমি সরাসরি বিষয়টা যে দেখতে পাচ্ছেন আমার সোয়াব কিন্তু লিমা টোকেন অ্যাপ্রুভাল হয়ে গেছে সাকসেসফুল। তো আমি এখান থেকে ব্যাক প্রেস করে যদি আবারও আমার ওয়ালেটে যাই, ওয়ালেটে এখান থেকে দেখতে পারবেন আমার ওয়ালেটে গেলেই কিন্তু আমার এখান থেকে বিএনবিটা দেখতে পারবো। সো এই যে এই বিএনবিটা এখান থেকে আপনারা কিভাবে বিনান্সে নেবেন সেই প্রসেসটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। জাস্ট মিনিট, আমার একটা সোয়াপ কমপ্লিট দেখতে পাচ্ছেন এখান থেকে আমার নোটিফিকেশন চলে আসছে, দেখেন আমার ট্রান্সফার সাকসেসফুল, মানে এখান থেকে আমার সোয়াপটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখান থেকে আমার সোয়াপ হয়ে কিন্তু দুই ডলার ছিয়াষট্টি সেন্ট হয়ে গেছে, মানে এই জন্যই বলছিলাম বিশ তিরিশ সেন্ট ডিপোজিট করে নেবেন। দেন এটা আমি লাইভ সেল করবো কীভাবে, এখান থেকে দেখেন আমি সেন্ডে ক্লিক করবো। সেন্ডে ক্লিক করার পর এখান থেকে আমি আমার স্মার্ট চেন বিএনবিটা যেটা থাকবে সেটাই সিলেক্ট করবো, কারণ আমি এখান থেকে বিএনবিটা ডিরেক্টলি আমার বিনান্সে নেবো। কারণ বিনান্সে নেওয়ার জন্য দেখেন আমি এখান থেকে সিলেক্ট করবো বিএনবিটা টোকেন, দেন আমি বিনান্স থেকে আমার হচ্ছে স্মার্ট চেন বিএনবিটা অ্যাড্রেস এনে দেবো। সো বিনান্সে আমি ডিরেক্টলি দেখতে পাচ্ছেন এখানে আমার এক সেন্টও নাই, জানি আমি এখান থেকে ডিপোজিটে ক্লিক করবো। সরাসরি সম্পূর্ণ প্রসেসটা আমি প্রসেসটা আমি আপনাদেরকে একদম লাইভে বোঝানো ট্রাই করবো। দেখেন এখান থেকে আমি বিএনবিটা সার্চ করবো, বিএনবি, দেন বিএনবি লেখার পর এখান থেকে ফার্স্টে যে বিএনবি চলে আসছে, দেন এখান থেকে দেখতে পারবেন এই যে স্মার্ট চেন বিএনবি, এইটা সবাই মনে রাখবেন, স্মার্ট চেন বিএনবি, এটার উপর ক্লিক করে দিব। দেন এই অ্যাড্রেসটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর এখান থেকে চলে আসবো এই অপশানটাতে, দেন এখান থেকে আমি অ্যাড্রেসটা পেস্ট করে দিব। দেন এখান থেকে তো আমি সিলেক্ট করছি, দেন এখান থেকে ম্যাক্সে ক্লিক করার পর দেন এই যে সেন্ডে একটা ক্লিক করে দিব, কনফার্ম ট্রান্সফার একটা ক্লিক করে দিব। দেন এখান থেকে মানে এত পরিমাণ আমার এখান থেকে মানে ব্যালেন্স নাই, আমার একটু কমাই দিতে হবে, কারণ এই যে উইথড্রয়ালের জন্য যে একটা ফি লাগতেছে সেই ফিটা যেন এখান থেকে তারা কভার করতে পারে। সো এই জন্য আমি একটু কমাই দিব। তো দেখেন এই যে লাইভে আমি পুরো প্রসেসটা একদম ট্রাই করবো আপনাদেরকে সরাসরি সম্পূর্ণ। এই যে দেখেন আমার এখান থেকে ট্রান্সফার সাকসেসফুল, এই যে একদম লাইভ ভাই, আর কি কীভাবে আপনাদেরকে বুঝাইলে বুঝবেন যে এখান থেকে পেমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড। বিনান্সে নেওয়া মানে আমি এখান থেকে নগদ বিকাশ যে কোনো ইচ্ছা যে কোনো জায়গায় আমি এখান থেকে সেল করতে পারবো। দেখেন এখান থেকে কিন্তু আমার টোটালি কমপ্লিট আর একদম লাইভ। এই যে দেখেন বিনান্স ডিপোজিট প্রোগ্রেসিং, আমি যদি বিনান্সে যাই তাইলেই দেখতে পারবেন ভাই, আর কি দেখাইবো, আর কিচ্ছু দেখানোর দরকার নেই, জাস্ট কোপান খালি ভাই, একদম কোপাইতে থাকেন। দশটা পঞ্চাশটা মিনিমাম যদি আপনি এখান থেকে একশোটা টেলিগ্রাম দিয়ে যদি কাজটা করতে পারেন তাইলে এখান থেকে মিনিমাম ধরে রাখেন যে পঞ্চাশ ডলার আপনার কোপ হয়ে গেছে। সো মি প্রত্যেকেই জয়েন করবেন, কেউ মিস করবেন না। সেখান থেকে যে দেখেন আমার ডিপোজিটটা প্রোগ্রেসিংয়ে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিট আমি এই পরিমাণে উইথড্র করছি আপনাদের সামনে সরাসরি। সো এটা একটু আসতে দুই এক মিনিট সময় লাগে। সো কোপ ভাই একদম কোপ, লাইভ কোপ, আপনারা সরাসরি এই যে দেখতেই পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট কোপ। আমি দেখেন দিয়ে দিলাম। প্রত্যেকবার আপনাদেরকে বলি আমি যেসব বিষয়ে আপনাদের যেসব অফার আপনাদের মাঝে প্রোভাইড করি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং পেমেন্ট প্রুফ সহকারে কথা বলি। সো প্রত্যেকেই জয়েন করবেন এবং কেউ মিস করবেন না। এখান থেকে আপনারা চাইলে যে কোনো মাধ্যমে সেল করে টাকা পকেটে নিতে পারবেন। সো বিস্তারিত আমি কিন্তু পুরো প্রসেসটাই বলে দিলাম, অবশ্যই আপনারা প্রত্যেকেই জয়েন করে নেবেন। সো এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন অফারের। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।